কি হয়েছে?
কিছু জানো না?
না।
কি বাবা, তুমি না জানলে কে জানবে বলো?
না, আমি কিছু জানি না।
এরকম করো কেন?
তো তুমি আমাকে ধরো কেন?
কেন ধরবো না? আমি ধরবো না তো কে ধরবে?
না, ভালো লাগে না আমার।
আচ্ছা, আমি না ধরলে ধরবে কে বলো?
সেটা ঠিক আছে,
তাহলে
ভালো লাগে না, ছাড়ো। কাজ করতেছি।
তুমি এভাবে করো কেন?
কাজ করবো না? কি লাগাই দিছো? হাত সরাও তো।
কাজ পরে করতে হবে, এখন না কাজ এখন দেখো। শোনো,
হ্যাঁ বলো।
আমি তো তোমাকে কিছুই দিতে পারি না। এই যে ভালোবাসাটা, এই যে জড়িয়ে ধরতেছি, কথা বলতেছি, এই ভালোবাসাটুকু তোমাকে আমি দিই, তাছাড়া তো আর কিছুই দিতে পারি না।
হুম। হুম।
না, আমার ভাগ্য এমন একটা ভালো কি দেখো, আমি কিছু দেই না, তবুও দেখো তুমি আমার কাছে আসো, তুমি আমাকে অনেক ভালোবাসো।
হুম। কি? হুম।
তো এই ভালোবাসা যেন তুমি সারা জীবন আমাকে দিতে পারো। হ্যাঁ,
অবশ্যই এই ভালোবাসা সারা জীবনই থাকবে।
দিবা তো?
হ্যাঁ অবশ্যই।
আমাকে ছেড়ে যাবে না?
ওটা সময় কথা বলবো, চলে যাই নাকি থাকি তোমাকে ছেড়ে।
আসলে এখন আমি তোমার মনে বুঝতে পারি নাই, আমি বুঝতে পারছি
কি
তুমি এখনো আমাকে তোমার মন থেকে মেনে নিতে পারো না, এটা বলছি।
সেটা তুমি নিজেই জানো কেন মেনে নিতে পারছি না।
তোমার কি ওটাই দরকার, এই জন্য মেনে নিতে পারো নাই?
যাও, এত কথা বলতে পারবো না, কাজ করতে দাও।
কাজটা কি একটু পরে করা যায় না?
না, করা যায় না, এখনই করো।
কেন?
কাজ করতে আসলেই তোমার ওইটা করো সেটা করো, করতে হবে না।
আর আমি রুমে ঢুকলে তোমার কাজের প্যারাটা বেশি পড়ে যায় কেন?
কাজ করবো না কি করব?
এত কাজ করে কি করবা?
মানুষ কাজ করে কি করে?
হ্যাঁ, এত কাজ করবা কেন?
সমস্যা কি? তাহলে কাজের মানুষ রেখে দাও বাসায়।
তুমি বললে আমি সব কিছু করতে পারবো।
তার জন্য তো প্রায় আজকে 5 বছর ধরে বিয়ে হয়েছে, একদিনও দেখলাম না যে একটা কাজের লোক রাইখা দিচ্ছ।
তুমি কি বলছো একটা বারও যে একটা কাজের মেয়ে রাখো বা একটা মানুষ রাখো, একটা ছেলে রাখো, বলছো?
হুম। আমার বলতে হবে কেন?
কেন? কে বলবে? সংসারের কাজ তো তুমি করো, তুমি বলবা না?
তার মানে এতেই তো বোঝা যায় যে বউকে কত ভালোবাসো।
না শোনা, এটা বলো না প্লিজ। তুমি আসলে না আমাকে কি বলবো আর। আচ্ছা যাই হোক শোনো, তুমি এভাবে আমার সঙ্গে মাঝে মাঝে কথা বলো কেন?
কিভাবে?
হুম, খুব রাগ নিয়ে কথা বলো কেন? কি হয়?
অনেক সময় মনটা খারাপ থাকে তার জন্য।
কি মন খারাপ?
দেখছো ঘাইমা দিছে, এখনো তুমি ফ্যান ছাড়ো না।
আচ্ছা ছাড়ে দেবো না, এই যে মুছে দিচ্ছি আমি। এরকম আদর কে করবে বলো?
কারেন্ট বিল বেশি আসে তার জন্য তুমি ফ্যান লাইট সব কিছু বন্ধ করে দাও প্রতিদিন। ঘুম থেকে ওঠার পরে সব কিছু অফ,
আমি কি ভয়টা করি?
কারেন্ট বিলের ভয়।
হ্যাঁ, তোমরা বলছিল কারেন্ট বিলের ভয়ে।
আচ্ছা তাহলে এখন ই করো, গোসল টোসল করো, খাওয়া দাওয়া করবে না?
তুমি আসলে থাক, এখন গোসল করবো, আর একটু শুয়ে থাকি, আর একটু শুয়ে থাকি।
সারাদিন শুয়েছিলা, সারা রাত শুয়েছিলা, আজকে 2 দিন ধরে সারাদিন তো সারা রাত ঘুমিয়ে আসো।
কতদিন পর আসলাম বাড়িতে, আর তোমার এনে 2টা 3টা দিন যদি একসঙ্গে ঘুমিয়ে যদি নাই থাকবো তাহলে আমি আসে কি করলাম?
থাক, এখনই করো, ফ্রেশ ট্রেশ হও, গোসল টোসল করো, তারপর নাস্তা খাবা।
আর একটু শুয়ে থাকি না।
হুম।
দেখো দেখো প্লিজ লক্ষ্মী আমার,
না আর শোবো না। হুম হুম হুম।
এই যে তুমি রাগ করে থাকতেও পারো না, তারপরেও তুমি আমার উপরে এত কথা বলো কেন?
কো আমি রাগ করলাম?
এই যে বলতেছো যে না এখন শোবো না, আর পর আর উঠবো কেন? আর একটু শুয়ে থাকি, হয়তো সকাল হলো। হুম,
আচ্ছা শুনে আগে, হ্যাঁ, খাওয়া দাওয়া কইরাম তারপর।
আমি এখন খাবো না, আমি আরও 1 ঘন্টা ঘুমাবো, তারপরে খাবো।
কখন খাবো?
তুমি কাজ করবে না আজকে?
আমি কাজ না করলে কি করবে?
না এখন কাজ করতে হবে না, একসঙ্গে দুজনে যাই আমরা কাজ করবো না, আমিও তোমার হাতের কাজ করে দেবো।
আচ্ছা এই করে এখন আর আমার কাজ করতে ভালো লাগে না বুঝছো, একটা কাজের লোক রেখে দাও।
আচ্ছা রাখে দেবো, সমস্যা নেই। না আমি শুয়ে পড়বো একটু, তুমি একটু শোবো ওখানে।
থাক তুমি রাখো, আমি রাখতেছি। শুয়ে না, আগে ফ্রেশ ট্রেশ হও, তারপর গোসল টোসল করো, সকালে নাস্তা করো, তারপর খাওয়া দাওয়া করে আবার আমরা ঘুমাসবো।
ফ্রেশ ফ্রেশ হবো হনি রে বাবা, হবো হনি, একসঙ্গে যাই দুজনে ফ্রেশ হবো হনি, সমস্যা নেই। তারপরও কাজ যা করার আমিও করবো তোমার হাতের কাজ, অসুবিধা কি?
হুম।
একটু শুয়ে থাকি, হ্যাঁ ভাল লাগতেছে না, মাথাটা কেমন যেন ব্যথা করতেছে। তুমি ওইদিকে শো, আমি এখানে শুই, যাও
আচ্ছা শোনে বললাম না।
যাও না, খালি চমকে ওঠে,
হুম।
খুব ভয় লাগে। আমি তো অপারগ, আমি তো পারি না, তারপরে তুমি এরকম করো কেন? তুমি আসো দেখে তো আমাকে ভালো লাগে।
কেমন করলাম আবার?
তো আমি বলতেছি একটু শুয়ে থাকি, দুজন উঠে যাই আমরা ফ্রেশ হবো হনে হয়, তারপর রান্না করবো না।
এখন কয়টা বাজে দেখছো?
এখন 7টাও বাজে নাই, এই যে 6:30 দেখছো,
8টা বাজতেছে।
বাজতেছে 6:30 বাজে, তোমার ঘড়ির টাইম ঠিক নেই।
ঘুমে চোখে কোনো কিছু দেখো নাকি?
তাহলে তোমার বিদেশি চ্যানেলে তুমি যা দেখছো তাই, এটা বাংলাদেশের সময় দেখছো কত?
হুম। এটা বিদেশি চ্যানেল আবার কোথা থেকে আসলো?
বিদেশি নাম ইয়াতে
থাইকে এসে তো বাহিরে, এখন খালি সে বাহিরের কথাই বলো, বাহিরের কথাই বলো।
এখন 7:30টাও বাজে নাই, 6:30 বাজছে। না একটু, না একটু,
8টা বাজে। হ্যাঁ, তোমার ঘড়ির টাইম চেঞ্জ করো, বুঝছো?
আচ্ছা তুমি আমার চেঞ্জ করে দিও না, থাক।
কি হইলো, বসে আছো কেন?
কি করবো, তুমি শোবা না বসেই থাকবো
না, আমি শোবো না, আমার আর ঘুম আসতেছে না।
কেন?
এমনি।
দেখছো তোমার ভাগ্যটা কত ভালো, এই যে তোমার মাথার ব্যথা উঠছে, আমি মাথা টিপে দিচ্ছি।
হুম।
এরকম শান্তির স্বামী কোথায় পাবা বলো?
সারা বছর মাথা ব্যথা করে মানুষ পাই না, আর আজকে একদিন মাথা ব্যথা করতেছে, একদিন সেনা টিপা দিবে।
তোমার হাত কি ওভাবে থাকবে? আমার গায়ে কি হাতটা উঠবে না তোমার?
না।
কেন? এখানে কে আছে, কে দেখবে?
হাতের সমস্যা। এমনি।
হুম, একটু জোরে ধরো না, কি হয়েছে? হুম, <laughs> লক্ষ্মী, তোমাকে এই মাসের শেষে কক্সবাজার নিয়ে যাব,
এই মাস শেষে মানে?
এই আর 4-5 দিন পর যাবে না?
এ মাসের আছে তো আর 4-5 দিন।
ওইটাই বলতেছি, মাসের শেষে কক্সবাজার নিয়ে যাবো, যাবা?
হ্যাঁ, মাসের শেষ তো এখনই।
হোক, তুমি যাবা সত্যি?
হ্যাঁ, যাবো। হুম।
যে আমরা হানিমুন করে আসবো,
হুম।
ঠিক আছে?
না থাক, যাইতে হবে না। যে টাকা দিয়ে হানিমুন করতে যাবো সে টাকা সংসারে ভাঙতে হবে। এখন সংসারে এখন খুবই অভাব।
আজকে মরে গেলে কালকেই শেষ, আর ওই টাকার চিন্তা করে লাভ নেই। দুনিয়াতে বাঁচে থাকতে হলে একটু আনন্দ ফুর্তি রিল্যাক্স করলে থাকতে হবে, বুঝছো?
সেটা ঠিক আছে, সংসারে অভাব থেকে তো আর কোথাও যাওয়া যায় না। তার জন্য বলছি যে এবছর না, তুমি আবার ফিরে আসো, বাইরে যাও, ফিরে আসো, তারপর যাও।
আমি তোমাকে নিয়ে বেরোতে যাব দেখে আমি টাকা সাইড করে রাখে দিচ্ছি, ওটা নিয়ে যে তোমার বেরিয়ে নিয়ে আসবো, বুঝছো?
হুম।
কি করলাম?
কি?
তোমারে নিয়ে যে বেড়াইতে যাব আমি, ওই টাকাটা আমি সাইড করে রাখে দিচ্ছি, ওটার হিসাবে আমি তোমারে দিই না, এই জন্য বলছি যে তোমারে নিয়ে আমি বেড়াইতে যাব, বুঝছো?
হ্যাঁ, বুঝতে পারছি।
এই তোমার লক্ষ্মী বউ, ওখানে যাই কি নিবা তুমি?
আচ্ছা, আগে যাই, তারপর দেখি যে ওখানে কি আছে না আছে।
তুমি কি নিবা?
বুঝতে পারছো?
তুমি আগে বলো কি নিবা।
বললাম না আগে যাইনি, তারপর।
হুম, বলো।
কক্সবাজার কি আছে?
তারা কোথায় যাবা?
হ্যাঁ, শুটকি মুটকি ছাড়া তো আর কিছু নাই।
তো শুটকির মাছের ভর্তা তো তুমি খুব ভালোবাসো, তাহলে
সমস্যা নাই, যখন যাব 5 কেজি শুটকি নিয়ে আসবো।
ওখান থেকে শুটকি নিয়ে আসবা?
<laughs>
তুমি খাইও, ওই মরা মাছ আমি খাই না।
শুটকি প্রতিদিন সকাল তোমার গরম ভাত, শুটকি ভর্তা বানায়।
হুম, আমি লোক খাই না।
আমি শুটকির মাছ কোনো দিন খাইনি, খাবো না।
আমার অনেক পছন্দ শুটকি।
তোমার হাত তো ঘামে গেছে না?
এই তো গরমে কারেন্ট বিল উঠবো দেখা তুমি ফ্যান ছাড়ো না, লাইট ধরাও না।
ইস, দেখো এই কথাটা বলো না, এই কথাটা বলো না কিন্তু।
তোমার মা প্রতিদিন ক্যারকের ক্যারকের করতে থাকে, একটু রুমে লাইট ধরানো দেখলে এই লাইট বন্ধ করো, কারেন্ট বিল উঠে, এটা সেটা, কি অবস্থা, কিছু বলতে পারি না।
বলো, বয়স্ক লোকের কথা কানে দিতে নেই।
বাড়ির মধ্যে সারা দিন মনে করে ক্যারকের ক্যারকের করতেই থাকি।
তুমি বুড়া হবে না? তোমার বয়স হবে না?
না, আমি বুড়া হব না, বুড়া হইলে আমি এমন থাকবো না, তোমার মার মতো না।
না, আমার মায়ের থেকে তুমি বেশি হবা।
আমরা এই যুগের মেয়ে।
তুমি আমার মায়ের থেকেও বেশি হবা।
অসম্ভব।
অসম্ভব না, সম্ভব, এটা দেখো।
তোমার মা তো আগের যুগের মানুষ।
হ্যাঁ বলছিল
আগে কি বা খাইছে আর কি বা পড়ছে, আর এখন তো তার থেকে বেশি দেখে বা বেশি পড়তেছে।
আমার মায়ের থেকে তুমি বেশি হবা, বুঝছো? আমার মায়ের থেকে তুমি বেশি হবা।
জি না, আমার মা বাবার ঘরে যেগুলো খাইছি তোমার কাছে আয়া সেগুলো আমি দেখতেছি না।
আবার বলে, আবার জিনা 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 জিনা, আবার জিনা বলে, আবার জিনা বলে। আমি বলতেছি আমার মায়ের থেকে তুমি বেশি হবা, তারপরও তুমি হার মানো না।
না, তোমার মার মতো আর হব না, বুঝতে পারছো?
আচ্ছা তোমার এটা কি ভালো হবে না? দেখি তো, এটা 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 কি হয়েছে? এটা
এই যে আরো 2-3 দিন আগে জ্বর আসছিল, বাসায় গেছি, পরে হঠাৎ করে দেখি যে এমন, ঘুম থেকে উঠেই দেখি এমন হয়েছে।
মানে ইয়া দিবা, মেরিল দিবা
দিছি। তোমার চোখ কি কানা নাকি?
কেন?
দেখো না, শুকাই গেছে তো।
আমি তো কানাই, তোমাকে দেখতে দেখতে আমার দুই চোখ অন্ধ হয়ে যাচ্ছে, তবুও দেখা শেষ হচ্ছে না, বুঝছো?
সানগ্লাস পরবার সমস্যা কি?
এই যে তোমার ব্যাঁকা কথা, মানে বেশি ভালোবাসি দেখে তোমার মানে সবসময় খালি ব্যাঁকা কথা হয় না?
তার মানে আমি বেশি ভালোবাসি তো তার জন্য গায়ে লাগে।
ইস, আমি কি বলছি তুমি আমাকে ভালোবাসো না? কিন্তু তুমি তো বলতেছো বাঁকা কথাগুলো কেন?
থাক, এত ভালোবাসা দেখাতে হবে না, ছাড়ো।
এই অল্পতে রাগ, তাহলে কার না রাগ ধরে?
অনেক হয়েছে, অনেক ভালোবাসা করছো, আর করতে হবে না
আচ্ছা ঠিক আছে, যাও, আর ভালোবাসা করবো না।
আজকের জন্য, শেষ।
আচ্ছা রাখো। চলো।
আচ্ছা তাহলে ঘুমায় পড়ো।
অনেক কথা বললাম, অনেক গল্প করলাম।